হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। প্রত্যেক দিনের তুলনায় আজকের ব্লগটা কিন্তু অনেকটাই অন্যরকম, সেই জন্য আজকের ব্লগটি কেউ কিন্তু স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। প্রত্যেক দিনের মতো আজও সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা বানিয়ে নিলাম। আজকে কিন্তু দুধ চা বানালাম। বেশিরভাগ অংশই আমরা কিন্তু আদা চা দিয়েই দিন শুরু করি, বাট আজকে দুধ চা, আজকে নয় ঠিক 2-3 দিন হয়ে গেছে সকালবেলা কিন্তু দুধ চাই হয়ে যাচ্ছে, আদা চাটা হচ্ছে না। কেননা আমার মেয়ে সে রাতের বেলায় বায়না করেই বসে থাকছে, মা সকালবেলায় উঠে আমি কিন্তু দুধ চা খাবো। তো ওই জন্য ভাবি ওর জন্য একলাই দুধ চা বানাবো। আমার বড় কিন্তু দুধ চা খেতেই ভালোবাসে, শুধুমাত্র আমার জন্য আদা চা, ওই জন্য কিন্তু সবার জন্যই দুধ চা বানিয়ে নিলাম। আমি অল্প একটু দুধ চা খেয়ে নিলাম। মনে মনে ভাবি যে না আমি আদা চা করেই খাবো, আবার যে সেই র চা তুলে নেবো মানে দুধটা পরে দেবো সেটা হয়ে ওঠে না, বলবে শুধু দুধের চা খাবো, ওই জন্য শুধু দুধেরই চা করা হয়। যাই হোক, চা খেয়ে বাসন মেজে নিলাম। আজকে কিন্তু প্রচুর কাজ রয়েছে জানো তো, কেননা পুজোর আর কিন্তু বেশি দেরি নেই, এই হাতে গোনা মাঝে 2-3টে দিন। তো ওই জন্য ভাবলাম ঘরগুলোতে একটু পরিষ্কার করতে হবে, তাই না? যদিও করা হয়েছে, ঝুলটুল ঝেড়ে নিয়েছি, তবুও পুজোর আগ দিয়ে না করলে হয়। এমনিতেই 2-4 দিন পরিষ্কার না করলেই কি অবস্থা হয়ে যায়। তাছাড়া আবার সামনে পুজো রয়েছে, তো ভাবলাম আর একবার ঝুলগুলো একটু টেনে নিই। আর এই যে বিছানার কভার টভার এগুলোও কাচার দরকার, আর কতদিনই বা ফেলে রাখবো। আর মেঘের ওয়েদার জানোই তো, এই বৃষ্টি তো এই রোদ, তো ভাবলাম যে আজকে একটু রোদ দিয়েছে, এগুলো কেচেই নিই। আমারও আর ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে এগুলো কাচবো। তো ওই জন্য অনেকটাই কাজ আমি জানি, সেই দিনের মতোই হবে জানো তো। সেই দিন যেমন ঘর পরিষ্কার করতে লেগে রাতের বেলায় স্নান করেছিলাম 8টার সময়, আজকে কটা বাজবে আমি জানি না, তবে কাজ তো অলরেডি শুরু করেই দিয়েছি। দেখো কত জিনিস যে কাচার জন্য বের করেছি, আমাকে যে কতবার ভেজাতে হবে জানি না। যদিও আমি হাতে কাচবো না, আমি মেশিনের মধ্যেই কাচবো। হয়তো তোমরা ভাববে হাতে কাচবে না মেশিনে কাচবে, তাহলে ভিজিয়ে নিচ্ছ কেন? আসলে কি বলো তো, অনেক কটা দিনই এই বৃষ্টি পরপর একটু রোদ হচ্ছে তো বৃষ্টি হচ্ছে, আর নিজের শরীরটাও ভালো যাচ্ছে না। তো ভাবলাম এই মানে বেড কভারের এইসব মানে এই সমস্ত জিনিসগুলো হালকা হালকা যদি একটু গরম জলে দেওয়া যায়, বালিশের কভার টভার আছে ওগুলো গরম জলে দিয়ে তারপরে যদি মেশিনের মধ্যে দেওয়া যায় তাহলে ভালো পরিষ্কার হবে। আর জানোই তো মেশিনের মধ্যে গুঁড়ো নোংরাগুলো তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, তবে একটু বেশি ময়লা পরিষ্কার হতে চায় না, কিন্তু এগুলো যে খুব বেশি নোংরা হয়েছে তা কিন্তু নয়। কেন বলো তো? মানে কিছুদিন আগেই কিন্তু ওই বেড কভার এগুলো আমি পেতেছি, নোংরা নেই সেইভাবে, কিন্তু আমার মনটা যে বেশি নোংরা বলো, এই জিনিসগুলোর থেকেও আমার মনটা বেশি নোংরা, যার জন্য আমার ভালো লাগছে না। মনে হচ্ছে ওই মেশিনের মধ্যে দিয়ে দেবো, কেমন পরিষ্কার হবে, তার থেকে বরং আমি একটু বেশি করে সার্ফ দিয়ে একটু গরম জলের মধ্যে এগুলো দিয়ে দিই, তারপরে মেশিনের মধ্যে দেবো, তাহলে সেই পরিষ্কার হবে। মানে সেইভাবে কিন্তু নোংরা নেই, বালতিতে যে আমি ভিজাচ্ছি জিনিসগুলো, যে কালো একটা নোংরা জল বেরোবে সেই কিন্তু নোংরা জল না, জলটা কিন্তু পরিষ্কারই রয়েছে। তবু ওই যে মন মানে না তীর্থ করা যাকে বলে, এই আর কি। তবে আজকে কিন্তু অনেকগুলো জিনিস বের করে নিয়েছি, মেশিনের মধ্যে একবারে কাচা সম্ভব নয়। আজকে মিনিমাম কম করে তিনবার দিলে তবেই কিন্তু কাচা কমপ্লিট হবে। তো তিনবার দিলে তো অনেকটা সময় লেগে যাবে বলো, যদি তাড়াতাড়িও দেওয়া হয় 15 মিনিট তো লাগবেই, 15 মিনিটের নিচে তো আর হয় না যে 5 মিনিটের মধ্যে কাচা হয়ে যাবে, তা কিন্তু হয় না, 15 মিনিটই লাস্ট। তো 15 মিনিট করে 3 15 45, 45 মিনিট যদি আমার কাচতেই লাগে তাহলে কখন জিনিসপত্রগুলো মেলে দেবো আর কখনই বা শুকাবে। কেননা ওয়েদার তো খুব বেশি ভালো তা কিন্তু নয়, এই মেঘলা তো এই রোদ। চারিদিকে ভাবনা চিন্তা করে মেশিনের মধ্যেই কাচাটা বেশি সুবিধা। কেন বলো তো? হাতে কাচলে তো আমি কেচে নিতেই পারতাম, একটু কষ্ট হতো, বাট কাচা যেত। কেননা গরম জলের মধ্যে প্রচুর ছাপ দিয়েছি, একটু খুসলেই হয়তো পরিষ্কার হয়ে যেত, কিন্তু শোকাতে অনেক সময় নিয়ে নেবে। আর মেশিনের মধ্যে কাচালে কি বলো তো, শোকাতে বেশি সময় লাগবে না, ওই 20 থেকে 25 মিনিট। তবে আমার কাছে ওই 40 মিনিট লেগে যায়। কেন বলো তো? আমি একটু জিনিসপত্র রোদে বেশি রেখে দিই যাতে খটখটে শুকিয়ে যাক। মানে আমার ভালো লাগে না যে একটু শুকিয়ে যাবে তুলে নেব, আমি তুলে নিই না, মানে পরিপূর্ণভাবে শুকিয়ে খট করে মানে শুকানোর পরেও আমি রোদে রেখে দিই এইরকম আর কি, তারপরে কিন্তু তোলা হয়। তো এদিকে দেখো জিনিসপত্র সমস্ত জিনিস ভিজিয়ে নিয়েছি, আর মেশিন অলরেডি চলছে, একবার দেওয়া হয়ে গেছে, হয়ে এসেছে, আর একবার দিয়ে দেবো। মেশিনের মধ্যে দিয়েই আমি চলে গেছিলাম দোকানে। দোকান থেকে এসে দেখছি হয়ে গেছে। দোকানে গেলাম, জল আনলাম, এনে এই দেখো ভাত বসিয়েছি, ডাল বসিয়েছি, ডালটাও প্রায় হয়ে এসেছে। আর এই দেখো কত জিনিস কেচে দিয়েছি বলো তো, কারেন্টের নিচের তারেও কিন্তু দেওয়া আছে অনেকগুলো জিনিস, মানে এতগুলো তার তবুও মানে তারে হচ্ছে না, তাহলে ভাবতে পারছো কতগুলো জিনিস আমি কেচে দিয়েছি আজকে। আর বিছানার ওপরে যা ছিল আর কি, ওপরের ক্যাথাগুলো যেগুলো পেরেছি সেগুলো সব আমি একটুখানি রোদে দিয়ে দিলাম। একটু বেশি রোদ হলে ভালো হতো, বাট না হলে আর কি করবো বলো, কিছু তো করার নেই না। তো আজকে আমি রান্না করছি মসুরির ডাল আর আলু ভাজা, অন্য কিচ্ছু করছি না। হয়তো তোমরা ভাববে আজকে সানডে মসুরির ডাল আলু ভাজা কেন, কেননা নেমন্তন্ন রয়েছে, আমার বর আর মেয়ে সেখানেই যাবে। যেহেতু শ্রাদ্ধ বাড়ি, শ্রাদ্ধ বাড়ি আমি খাই না, ওই জন্য আমি যাব না। ওই একবার একবার খাবে। আর তাছাড়াও এমনিতেও অনেক কাজ রয়েছে, অন্য কিছু রান্না করার মতো কোনো পরিস্থিতি নেই। কখন রান্না করব বলো, ওই ডাল ভাতই হচ্ছে না, তো ওই জন্য ভাবলাম যে না, সিম্পলি রান্না করি। প্রথমে ভেবেছিলাম আলু সেদ্ধ করব। আবার ভেবে দেখলাম আলু সেদ্ধ ভাত কবার খাওয়া যাবে, আমি দুবার খাবো, ওরা একবার একবার খাবে, আর দুপুরবেলায় কি আলু সেদ্ধ ভালো লাগে, তাই না বলো? ওই জন্য আর কি ডাল ভাতই করে নিয়েছিলাম। আবার রাতে অন্য কিছু একটা করে নেব। ওই রান্না বান্না করে এক গাল দুগাল ভাত খেয়েছি, খাওয়ার পরে ওষুধ খেয়ে ওই যে কাজে লেগেছি, আর কোনো কাজই তো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। যদি শেয়ার করতে যেতাম তাহলে রাত্রি 12টা হয়ে যেত। এমনিতেই এখন 5টা 15-20 বেজেই গেছে। এখন আমি সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠলাম। আর এত খিদে পেয়েছে তোমাদের কি বলবো, মানে খিদের জ্বালায় মনে হচ্ছে মাথা ঘুরে আমি পড়ে যাব। তখন পেট ভরে ভাত খাইনি, আর পেট ভরে তো খেতেও পাচ্ছি না, তোমাদের তো বলছি, মানে খিদে পাচ্ছে আমি ঠিক খেতে পারছি না। যাই হোক, ডাল ভাতটা খেতে কিন্তু হেভি লাগছিল, কেন ভালো লাগছিল আমি জানি না, তবে খিদে পেয়েছে বলে নাকি কি জানি। খিদে তো অন্যান্য দিনও পাই, তবে ডাল ভাত আমার ভালো লাগে না, আজকে একটু ভালোই লাগছে। হুটোপাটা করে রান্না করেছি তো ওই জন্য মনে হয় ভালো লাগছে। আমার মেয়ে বলে যে আমি নাকি হুটোপাটা করে রান্না করলে ভালো হয়, আর যেদিন যত্ন সহকারে রান্না করি সেদিন নাকি ভালো হয় না, এই আর কি। যাই হোক, অনেক কাজ করা হয়েছে। বাইরের ফ্রিজটা তো সেদিন পরিষ্কার করেছিলাম, আবার করেছি। ঘরের ফ্রিজটাও পরিষ্কার করেছি, সমস্ত কিছু বের করেছিলাম, মুছেছি। মানে ঘরের আলমারি থেকে শুরু করে আলনা, মানে যাবতীয় জানলা যা বলো, মানে যা কিছু ছিল সমস্ত কিছু ভালো করে মুছেছি। শুধুমাত্র গোছানো হয়নি আমার ওই যে শোকেজের কাচের মধ্যে গোছানো রয়েছে, তবে সামনাসামনি একটুখানি অগোছালো হয়ে রয়েছে, কেননা সোনা নাচের ক্লাসে চলে গেছে, ওকে তো আজকে আমি দিতে যেতে পারলাম না। আমার বর যদিও কাজ থেকে চলে এলো আগে, ওকে বললাম একটুখানি দিয়ে এসো, বললো না না আমি দিয়ে আসতে পারবো না, কেননা নেমন্তন্ন ছিল, ও ওর দাদুর সঙ্গে গেছিলো। আমার বর কাজ থেকে এলো, কাজ থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে গেল। যদিও দুপুরবেলা খাওয়া সেই বিকেলবেলায় গেল, কিছু করার নেই, কাজ করে আসবে তারপরে তো যাবে, তাই না বলো? তো এই দেখো মানে অন্ধকার হয়ে এসেছে, আর এই ঘরের লাইটটা তো এখনও ঠিক করা হয়নি, জানালাটা খোলা রয়েছে তাই একটু আলো পাওয়া যাচ্ছে এখনও। এই দেখো সমস্ত কিছু মুছেছি, মানে ফ্রিজ থেকে ওয়াশিং মেশিন থেকে ওই আলনার জিনিসপত্র নামিয়েছিলাম ওটা মুছেছি। আর এই যে ফ্রিজের মধ্যে যে কোটোগুলো ছিল সেগুলো বের করেছি, একটা একটা জিনিস ছিল সেগুলো বের করে এক জায়গায় রাখলাম, কোটোগুলোও ধুয়ে নিলাম। শুধুমাত্র ওই কাচের মধ্যে আর বের করা হয়নি, গোছানোই রয়েছে, সামনাসামনি একটুখানি গুছিয়ে নিতে হবে, তো অন্য সময় করব, এখন আর সময় নেই। কেন বলো তো, এখন আমাকে তো আবার বেরোতে হবে, বেরোনো বলতে ডাক্তারখানায় যেতে হবে। শরীরের কন্ডিশন ভীষণ খারাপ, আজকে না গেলেই নয়। এই করতে করতে আমার রক্তশূন্য হয়ে আমি কখন মরেই যাব। আমি এমনিতেই জানি যে আমার আয়ু বেশি দিন নেই, মানে যেটুকু যেভাবে বেঁচে থাকা যায় আর কি, চেষ্টা তো করতে হবে বলো। আমি মরে গেলে আমার মেয়েটাকে কে দেখবে বলো, আমার মেয়েটা তো পুরো অনাথ হয়ে যাবে। একটা গান বেরিয়েছে শুনেছো, ট্রেন্ডিংয়ে চলছে গানটা বেশ, বউ মরে গেলে কি 3 দিন রান্না বন্ধ, 7 দিনের পরে বিয়ে, এরকম একটা গান। তো সেই রকমই কেস হবে সবার ক্ষেত্রেই তাই। আমি আজকে মরে যাই, 7 দিন পরে আমার বর আবার বিয়ে করে চলে আসবে। মাঝের থেকে কী হবে, আমার মেয়েটা মাহারা হয়ে যাবে। ওর জন্য ওর মুখের দিকে তাকিয়ে আমাকে তো বাঁচতে হবে বলো।
চেষ্টা করছি, আমি কিন্তু মৃত্যুকে ভয় পাই না, তবে আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে আমাকে কিছুদিন তো বেঁচে থাকতে হবে, তাই না? চেষ্টা তো করতে হবে, চেষ্টা করতে ক্ষতি কী? এই দেখো, তোমাদের বললাম না যে বাথরুমটা দেখাবো, দেখো কি অবস্থা আমাদের বাথরুমের। কিছুতেই আমি পরিষ্কার করতে পারছিলাম না, এখনও পরিষ্কার হয়ে ওঠেনি। প্রত্যেক দিন একটু একটু করে করতে হবে, কেননা হাতে আর সহ্য হচ্ছিল না গো। কি বলবো, দেখো কি অবস্থা। জলের যে এত আয়রন, এত আয়রন, প্রত্যেক দিন কিন্তু ঝাড়টার দেওয়া হয়, তবুও এরকম পরিস্থিতি। এই বাথরুম পরিষ্কার করার জন্য আমার বর 3-4 রকমের জিনিস এনেছে, কিন্তু একটাতেও কোনো ভালো ফলাফল বুঝছি না। এত মাজা ঘষা করার পরেও কিন্তু ঝকঝকে আমি করতে পারলাম না। তবে এটা বুঝতে পেরে গেছি এটা একদিনের কাম্য নয়, এটা ধীরে স্থিরে করতে হবে, এটা করতে সময় লাগবে, প্রত্যেক দিন একটু একটু করে করব। এবার একটু রেডি হয়ে গেছি, মেয়েকে আনতে গেছে আমার বর, মানে আমার বর বাড়ি চলে এসেছিলো, তারপরে নাচের ক্লাসে ফোন করে জানলাম যে ছুটি হয়ে গেছে, আজকে একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, ওই জন্য বললাম তাহলে মেয়েটাকে বাড়িতে এনে দাও, সে অন্ধকারের মধ্যেও একলা একলা আসবে, 6টা মানে জানোই তো অন্ধকার হয়ে গেছে এখন। মেয়ে অলরেডি বাড়ি চলে এসেছে, মেয়েকে বাড়িতে নামিয়ে দিয়ে আমার বর আবার বাজারের দিকে রওনা দিয়েছে। মেয়েকে বলছি তোর বাবা কোথায়? বলছে কে একটা ফোন করলো, তার সঙ্গে একটু কথা বলতে গেল, তোমাকে রেডি সেডি হয়ে নিচে গিয়ে দাঁড়াতে বললো, বাবা এসে বেরিয়ে যাবে। তো মেয়েকে বললাম তুই চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ হয়ে নে, আমি একটু ম্যাগি বসিয়ে দিচ্ছি, ম্যাগিটা নামিয়ে খেয়ে নিস। বললো ঠিক আছে। ফাইনালি আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তার দেখিয়ে এবার বাড়ির দিকে যাচ্ছি। আজকে চেম্বারে গিয়ে কোনো কিছুই শেয়ার করতে পারিনি, প্রচুর ভিড় ছিল জানো তো, প্রচুর ভিড়। তো আমাদের অনেক বড় ভাগ্য ভালো বলতে পারো, আমরা গিয়ে বললাম মানে কম্পাউন্ডারকে যে আমরা একটুখানি কথা বলবো, যেহেতু সোমবারে দেখিয়েছিলাম তো আমাদের বেশি ওয়েট করায়নি, দুটো পেশেন্ট দেখার পরে আমাদের কিন্তু ছেড়ে দিয়েছে। আমরা দেখিয়ে এই দেখো বাড়ির দিকে যাচ্ছি, এবারে যাই। আর এত ভিড় গো কৃষ্ণনগরে, কি বলবো, প্রচুর ভিড়, সে মনে হচ্ছে ঠেলে ঢোকা যাবে না এরকম পরিস্থিতি। যাই হোক আমরা অলিগলি দিয়ে তো বেরিয়ে আসছি, চলো এবারে যাওয়া যাক, বাড়ি তো যাই। গাড়িকে এবারে আমার বর একটু জল খাইয়ে নিচ্ছে, মানে বাড়ির থেকে এসেছি জল খাইনি গাড়ি, জানো তো, এবার বাড়িতে যেতে হবে, এবার জল তেষ্টা পেয়ে গেছে গাড়ির, ওই জন্য আর কি একটু জল খাইয়ে নিক, তারপরে আবার বেরিয়ে যাব। কৃষ্ণনগরে আর এক মুহূর্তও দাঁড়াবো না, ডাইরেক্ট বাড়ি, চলো বাড়ি যাওয়া যাক।
ভেবেছিলাম সোজা বাড়ি চলে যাব, তারপরে রাস্তার মধ্যেই মত চেঞ্জ হয়ে গেল। ভাবলাম মাথা শ্যাম্পু করা আছে, আর এখন রাত্রি 8টা 8:30 বেজেই গেছে, এখন যদি পার্লারে যাওয়া যায় তাহলে পার্লার পুরো ফাঁকা পাওয়া যাবে, আর বিকেল টাইমে এখন তো খুব ভিড় হবে। তো ওই জন্য ভাবলাম একেবারে একটু পার্লারে ঢুকি, পার্লারে ঢুকে হেয়ার স্পাটা করি আর আইব্রোটা করি, করে তারপরে একেবারে বাড়ি যাব। বাড়ি গিয়ে তারপরে রান্না বান্না করব। যেহেতু যখন আমি বেরিয়ে আসি তখন সোনাকে ম্যাগি বসিয়ে দিয়ে এসেছিলাম, ও একটু ম্যাগি খেয়ে নেবে। আর আমাদের তো খেতে খেতে এমনিতেই রাত হয়, যদিও খাওয়া তাড়াতাড়ি হয়ে যায়, সে শুতে শুতে 12টা 1টা বেজেই যায়। তো ভাবলাম থাক তাহলে পার্লারের কাজটা সেরে নিই, তা না হলে আবার কালকে আসতে হবে। প্রত্যেক দিন কি আর আসতে ভালো লাগে? তবুও আমাকে কালকে আসতে হবে, কেননা সোনার এখনও কসমেটিক জিনিস কেনা হয়নি। ও বারবার করে বলছিল, আজকেও আসবে বলছিল, কিন্তু আমি বললাম মানে আমার তো শরীরটা ভীষণ খারাপ লাগছে, আগে আমি ডাক্তারটা দেখিয়ে আসি। ও মানে ওকে বুঝিয়েছি, বলে যে ঠিক আছে তাহলে তুমি দেখিয়ে আসো, তারপরে আমরা যাবো তারপরের দিন। তো পার্লারের কাজটা সেরে নিলে অনেকটা কাজই এগিয়ে থাকবে, কেননা এটা একটা বড় সড়ো কাজ, কেননা যা ভিড় হয় ওই মানে দাঁড়িয়ে থাকা অসম্ভব আমার পক্ষে। তো ওই জন্য আর কি পার্লারের কাজটা সেরেই নিলাম। হেয়ার স্পাটা করি, অনেক দিন করা হয়নি, সেই হেয়ার স্ট্রেটনিং করার পরে 3টে না 4টে স্পা করেছি, তারপরে হয় না। এই ভাবি আসবো, পার্লারেই আসি না, মানে আইব্রোটা করতেও আমি কিন্তু পার্লারে আসি না। তো ভাবলাম সামনেই পুজো, এবারও কি নিজে নিজেই করে নেবো, একটু পার্লারে যাই। ওই জন্য আর কি পার্লারে গিয়ে পার্লারের কাজ সেরে বাড়িতে এসে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি। ভাত কিন্তু প্রায় হয়ে এসেছে, আলু ভাতের মধ্যে দিয়েছি। আর ওই যে সকালে রান্না করেছিলাম ডাল, অল্প একটু ডাল রয়েছে, ডালটা বরকে দিয়ে দেবো, ডালটা আমি আর খাবো না, আমি আর মেয়ে খাবো আলু ভাতে। মানে ওই যে শুকনো লঙ্কা ভাজবো, ভেজে আলুটাকে ঝাল ঝাল করে মাখাবো, সেই লাগে, মানে সেই মাছ মাংস ফেল, জানো তো, এত টেস্টি লাগে এই আলু সেদ্ধ ভাত খেতে। যদিও খারাপ জানো তো, আমরা যেটা খাই সত্যিই খারাপ। আমি প্রচুর শুকনো লঙ্কা খাই, কিন্তু ওটা খাওয়া উচিত নয়, তবুও ভালো লাগে, কি করবো বলো, মুখের স্বাদ লাগে না, মানে একটু ঝাল না হলে আমার যেন টেস্টি লাগে না কোনো কিছুতে, ওই জন্য ঝাল ঝাল খাওয়াই বেশি পছন্দ করি। আমার মেয়েও ঠিক সেই আমার মতোই হয়েছে, আমার বর একটু অন্যরকম, ও অত ঝাল পছন্দ করে না, তবে আমার সঙ্গে থেকে থেকে ও সে আমার মতোই হয়ে গেছে এই আর কি। তো বরকে বললাম একটুখানি তুমিই মাখাও ঝাল ঝাল করে, কেননা আমার অনেক জায়গায় হাত কেটে গেছে, হাত জ্বলছে, আমি মাখাতে পারবো না। ওই জন্য আমার বরই মাখিয়ে দিচ্ছে, বলছে আমারও হাত কেটে গেছে জানো তো। আমি বলছি তোমার হাত কাটলে তুমি সহ্য করতে পারো, আমি সহ্য করতে পারি না, সত্যি বলছি। এত জায়গায় কেটে গেছে, এত জ্বালা করছে হাতে বলার মতো না। তখন ভাত খেতে বসে ভাত খেতেই পাচ্ছিলাম না, এমন অবস্থা। আর এখন এই শুকনো লঙ্কা দিয়ে যদি আলু সেদ্ধ মাখাই তাহলে আমার হয়ে গেল, হাত শুধু জ্বলেই যাবে, খেতে আর হবে না। যাই হোক, বর মাখিয়ে দিই, খাওয়াটা কমপ্লিট করি। আর আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তবে এটুকু থাক, বাকি কথা কাল হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।